ইংল্যান্ডের বিপক্ষে ভারতের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে যেন একের পর এক মঞ্চস্থ হচ্ছে নাটক। এই সিরিজকে সামনে রেখেই লাল বলের ক্রিকেট থেকে নিজেদের অবসরের ঘোষণা দিয়েছেন virat kohli এবং রোহিত শর্মা। যদিও ভারতীয় সংবাদ মাধ্যম এবং বিশ্লেষকরা বলছেন চাপে পড়েই এমন সিদ্ধান্ত নিয়েছেন বিরাট রোহিত। আরেক ভারতীয় পেসারকেও অবসরের দিকে ঠেলে দিতে পারে কোচ গৌতম গম্ভীর এবং নির্বাচক অজিত আগারকার জুটি। ভারতের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের খবর, ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে হয়তো দেখা যাবে না ভারতীয় পেসার মোহাম্মদ শামির নাম। এর পেছনে কারণ লম্বা সময় ধরে শামির ইনজুরি। এমনকি লাল বলের টেস্ট ক্রিকেট থেকেও আছেন এই পেসার বেশ লম্বা সময় ধরে দূরে। বোর্ড ভাবছে লম্বা স্পেলের জন্য পুরোপুরি ফিট নয় শামি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Board এবং সিলেক্টররা এখনও জানেন না শামি দিনে দশ ওভার বোলিং করতে পারবেন কিনা। ইংল্যান্ডে পেসারদের বেশ লম্বা সময় ধরে বোলিং করতে হতে পারে, আমরা কোনো সুযোগ হাতছাড়া করতে চাই না। সূত্রের কথাতেই প্রায় নিশ্চিত ইংল্যান্ডের বিপক্ষে হয়তো দেখা যাবে না মোহাম্মদ শামিকে। অবশ্য এমনটা ভাবা হচ্ছিল অনেক দিন ধরেই। শামি সর্বশেষ লাল বলের টেস্ট ক্রিকেট খেলেন দু হাজার তেইশ সালে, সেটিও আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে। এরপর আর খেলা হয়নি এই পেসারের। দু হাজার পঁচিশ আইপিএলেও করতে পারছেন না ধারাবাহিক পারফরম্যান্স, এমনকি কয়েক ম্যাচ ছিলেন না একাদশেও। বোঝাই যাচ্ছে ধার কমেছে চৌত্রিশ বছর বয়সী এই ডানহাতি বোলারের। ভারতীয় টেস্ট দলে মোহাম্মদ শামি না থাকলে চাপ বাড়বে মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরার উপর। কিন্তু বোর্ডকে বুমরাও নাকি ইতোমধ্যে জানিয়ে দিয়েছেন খুব বেশি সময় তিনি খেলবেন না লাল বলের ক্রিকেট। কেননা অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফির খেলার সময় শেষ ম্যাচে পায়ের ইনজুরিতে পড়েছিলেন তিনি, যার কারণে এই পেসার খেলতে পারেননি মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। শুধু তাই নয়, আইপিএল এর শুরুর দিকের ম্যাচগুলোতেও থাকতে হয়েছিল মাঠের বাইরে। এবার বুমরাও যদি টেস্ট থেকে নিজেকে সরিয়ে নেন তাহলে বেশ চাপে পড়তে হবে ভারতীয় দলকে। রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো সেরা দুই ব্যাটারের বিদায়ের পর বুমরা শামির মতো অভিজ্ঞ দুই পেসারের ইনজুরি এবং দল থেকে বাদ পড়ার গুঞ্জন স্বাভাবিকভাবেই ভাবিয়ে তুলছে ভারতীয় ক্রিকেট সমর্থকদের। যদিও সব যদি কিন্তুর অবসান হবে আইপিএলের পর ইংল্যান্ডের বিপক্ষে দল ঘোষণার মাধ্যমেই। সেই সময় অবধি দুশ্চিন্তা থেকেই যাচ্ছে সমর্থকদের। Adib Ashraf, Cricfrenzy.